সন্তানে মা হতে পারবি না তাহলে আমার ছেলেকে কেন বিয়ে করেছিস আগে টেস্ট করতে পারিস নি যে তুই মা হতে পারবি না বাঞ্জা কোথাকার মা তুমি এত সুন্দর করে বলছো কেন ও তো রাজরানীর মেয়ে ওকে একটা কাজ করো ঘর ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দাও তাই দরকার আমার সংসারে আসার পর আমার ছেলে এই দিতে পারে না ও দিতে পারে না এইটা নিয়ে ওটা নিয়ে সারা কম ক্যাট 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 ওর বাচ্চা হবে না তারপরেও আমাদের সাথে এইভাবে ব্যবহার করত লজ্জা নাই পাঞ্জা কোথাকার তোকে আসলে ঘাট ধাক্কা দিয়ে বের করে দেওয়া উচিত তোর যে সমস্যা তুই এটা জানতিস না তাহলে আমার ছেলেকে বিয়ে করলি কেন মা আপনি কি বলছেন আমি কি জানি সমস্যাটা যে আমার আগে জানতিস না খুব ভালো কথা এখন তো জানতিস যে তোর কোনোদিন দিন বাচ্চা হবে না তাহলে এখানে এখনো দাঁড়িয়ে আছিস কেন আমার বাড়ি পড়ে আছিস কেন যা আমার বাড়ি থেকে বেরিয়ে যা যে সন্তান দিতে পারে না পাঞ্জা কোথাকার বেরো আমার বাড়ি থেকে মা কি করছো তোমরা তোমরা গায়ে হাত দিচ্ছ কেন আমার বংশ রক্ষা যাকে দিয়ে হবে না তাকে নিয়ে আমি কি করব পূজা করব আরে আমার ছেলের জন্য কি মেয়ের অভাব হবে বের করে দেওয়াই ওর জন্য উচিত বানজা কোথা মা ও বানজা হতে যাবে কেন তুমি কি বলছো এসব কেন ডাক্তার বলেনি যে ও কোনোদিন মা হতে পারবে না আর যে মা হতে পারবে না তাকে কি বলে বানজাই বলে মা ওর কোনো দোষ নেই ও বান্জা হতে যাবে কেন ডাক্তার তো বলেছে আমি কখনো বাবা হতে পারব সব দোষ আমার বাবা কি বলছিস তুই আমি ঠিকই বলছি মা ওর কোনো দোষ নেই ডাক্তার বলেছে আমি বাবা হতে পারবো না তোমরা শুধু শুধু ওর উপর অত্যাচার করছো নিজেদের দোষ এত সুন্দর করে ঢাকার জন্য আমার উপর অত্যাচার করলেন তাই না মা কি চুপ করে আছেন কেন কি কথা বলে কি কথা বলছো না কেন কথা বলো তুমি তুমি কি বললে তুমি কখনো বাবা হতে পারবে না তাই না তাহলে আমাকে বিয়ে করেছে কেন আমাকে কেন বিয়ে করলে বিয়ে করার আগে টেস্ট করতে পারো নি মারমা আমাকে একটু আগে বলছিল তুমি বিয়ে নাকি টেস্ট করতে পারো রে শুনেন বাবা আপনার এই ছেলের সংস্কার আমি আর করব না চড়াও বাবা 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 শুন আমাদের ভুল হয়েছে মাঝে না অনেক বড় ভুল করে ফেলেছি আসলে বংশ রক্ষার? আমার মাথাটা কেমন হয়ে গেছিল তুই বৌমাকে আটকা তুই বৌমাকে আটকাবো বৌমাকে আটকা বাবা এখন কি হবে সব তোর জন্য সারাক্ষণ আমার কানের কাছে কুটকুট কুটকুট কুট করেছিস আমি বৌমাকে এই জন্য যা তা বলেছি এখন আমার সংসারটাই ভেঙে যাবে আমার ভুল হয়ে গেছে কি সংসার করে সংসারে ঘুষছি কি যাই করবো না আমি সংসার কিছু নামা কিছু নাবা যে তোমার কারণে আমি কখনো মা হতে পারবো না এটা শোনাবো তো কোন মুখে তুমি আমাকে বলোচনা কর সংচার করতে কোন মুখে আমি তোমাকে ভালোবাসি বলে তোমাকে স্বামী মিলে আমি এসে সংচার করছিলাম কিন্তু তার বিনিময়ে তুমি আমাকে কে দিছো না মা হওয়ার সুবাদ খুবেছ না আমাকে গাড়ি দিছে বাড়ি দিসো না দিস না শাড়ি না মোবাইল দিসো কিছু দাও নেই মুখে তোমার সংসার করতে বলো আমাকে একটা স্ত্রী কি তার স্বামীর কাছ থেকে কিছু চাইতে পারে না তার কোনো ইচ্ছা থাকে না বাসনা থাকে না স্বাদ আল্লাহ থাকে না করতে পাশের পাশের ভাবিকে দেখো না তার স্বামী তার সব স্বাদ আল্লাহ পূরণ করে তার জন্য গাড়ি বাড়ি মোবাইল শাড়ি তার পছন্দ সবকিছু এনে দেয় সবকিছু তুমি কর্মমুখে আমাকে তোমার এই সংসার করতে পারো ঠিক আছে তোমার ফোন লাগবে সারি লাগবে আমি যেখান থেকে পারি যেভাবে পারি তোমার জন্য আমি নিয়ে আসবো আমি তোমাকে অনেক ভালোবাসি তুমি আমাকে ছেড়ে এই সংসারকে ছেড়ে যেও না তোমার সংসার করে আমি কি পাইছি বলো তো কিচ্ছু পাই না তুমি আমাকে কিচ্ছু দিতে পারো না একটা মানুষের কি চাওয়া থাকে জানো

কথা শুনতে কিন্তু আমি কি আমার জীবন নষ্ট করবো নাকি